কুরআন, কুরআন, আমাদের কুরআন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আমাদের কুরআনে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ Al Quranul করিম কালামুল্লাহ পাক থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে পথ প্রদর্শন গ্রহণ করে থাকি, বিভিন্ন বিষয় সম্পর্কে কোরআনের আয়াত এবং এর তাফসিরের মাধ্যমে আলোচনা করে থাকি, যেন আমরা এই হিদায়াতের কিতাব থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে হিদায়াত পাই, গাইডলাইন পাই এবং এর মধ্যে যা যা শিক্ষণীয় বিষয় রয়েছে তা আমাদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা যেন ইহকাল ও পরকালে সাকসেস হতে পারি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই আজও একটি বিষয় নিয়েছি, সেই বিষয়টি কি এবং আজকে কি কি আলোচনা করা হবে সেই সম্পর্কে জানার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের একটি সংক্ষিপ্ত ফজিলত শ্রবণ করি। তারিখে ইবনে দামিশক লিয়া আসাকির কিতাবের মধ্যে রয়েছে, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকসিরুস সালাতা আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া মাগফিরাতুন লিযুনুবিকুম। কত চমৎকার! নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, কেননা নিশ্চয়ই তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহের মাগফিরাত স্বরূপ। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত চমৎকার ফজিলত। আমরা অবগত আছি বিভিন্ন সময় উদাসীনতার কারণে, বিভিন্ন সময় অজ্ঞতার কারণে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে নানাভাবে আমাদের মাধ্যমে বিভিন্ন গুনাহ সংগঠিত হয়ে যায়, আর সেই গুনাহগুলো ক্ষমা করানোর মাধ্যম আমরা এই হাদিস শরীফের মাধ্যমে জানতে পারলাম, তা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। অবশ্যই এটি খুবই সহজ ও উত্তম একটি পন্থা। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিক।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনুষ্ঠান আমাদের কুরআন। আজকে আলোচনার বিষয় হচ্ছে পূর্ববর্তী সম্প্রদায় ও কুরআন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বের যেই জাতিগুলো ছিল, যেই সম্প্রদায়গুলো ছিল, সেগুলো কেমন ছিল এবং তাদের কাছে নবীগণ এসে কি বলেছেন এবং তারা সেটাতে কিভাবে রিয়্যাক্ট এবং রেসপন্স করেছিল, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। এরই সাথে আরও কিছু চমৎকার তথ্য সম্পর্কেও আমরা জানব। যেমন দুনিয়ার মধ্যে সর্বপ্রথম কোন নৌকাটি তৈরি করা হয়, কিস্তিটি তৈরি করা হয় এবং সেটি কোন গাছের কাঠের মাধ্যমে তৈরি করা হয়, সেই বিষয় সম্পর্কেও আজকের আলোচনায় আমরা তুলে ধরব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন, আপনারা জানেন কিংবা বিভিন্ন আলোচনায় আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য, তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, তাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন নবী ও রসুলগণ আলাইহিমুসসালাম পাঠিয়েছেন, যাদের মধ্যে সর্বপ্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিসসালাম। আচ্ছা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নবীগণকে মহান আল্লাহ তাআলা পাঠাতেন বিভিন্ন সময়, বিভিন্ন নবী বিভিন্ন জাতির কাছে যেত এবং তাদেরকে দ্বীনের দাওয়াত দিত, তাওহীদের দাওয়াত দিত, আল্লাহ তাআলার পথে দাওয়াত দিত, সঠিক পথ প্রদর্শন করত তাদের। হযরত নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্মানিত নবী, যার ব্যাপারে আপনারা অবশ্যই বিভিন্ন ঘটনাতে শুনেছেন। আর কিশতিয়ে নূহ, নূহ আলাইহিস সালামের তৈরিকৃত প্রস্তুতকৃত যে নৌকা ছিল, সেই ঘটনা তো খুবই প্রসিদ্ধ। এই ঘটনাকেই আমি স্মৃতিচারণ করব এবং এই ঘটনার মধ্যে কি কি ঘটেছিল এবং কি হয়েছিল, মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে এই সম্পর্কে কি বলেছেন, সেই সম্পর্কেও আমরা ইনশাআল্লাহ তাআলা আজকের এই আলোচনায় জানব। এর সাথে আরও নবীগণ এবং তাদের জাতি ও সম্প্রদায় সম্পর্কে আমরা আজকের আলোচনায় জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত ইদ্রিস আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়া থেকে তাকে যখন আল্লাহ তাআলার নির্দেশে উঠিয়ে নেওয়া হয়, এর পরবর্তীতে কুফর ও শিরক অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি প্রচার প্রসার লাভ করে। তারপর মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন এবং হযরত নূহ আলাইহিস সালাম এই কুফর থেকে মানুষকে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য কাজ করতে শুরু করলেন। আচ্ছা, হযরত নূহ আলাইহিস সালাম কিন্তু মহান আল্লাহ তাআলার চতুর্থ নবী, তাকে আদামে সানিও বলা হয় এবং হযরত নূহ আলাইহিস সালাম সেই নবী ও রসুলগণের মধ্যে সর্বপ্রথম যাদেরকে কাফিরদের দিকে প্রেরণ করা হয়েছিল, তাদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম নবী। তো হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন, তাদেরকে আলোর পথে পরিচালিত করার জন্য প্রচেষ্টা চালালেন, তাদেরকে দাওয়াত দিতে লাগলেন। এবং আল্লাহ তাআলা হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন, তো এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকেও ইরশাদ করেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করছেন যে নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করেছি এ নির্দেশ সহকারে যে তাদেরকে সতর্ক করো এর পূর্বে যে তাদের উপর বেদনাদায়ক শাস্তি আসবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের কাছে গিয়ে তিনি সঠিক পথের দাওয়াত দেন, আল্লাহ তাআলার একত্বাবাদের দাওয়াত দেন এবং তাদেরকে তাদের কুফর থেকে ফিরে আসার দাওয়াত দেন, কিন্তু তারা তাতেই নিমজ্জিত রইল এবং হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অস্বীকার করে দিল। তারা হযরত নূহ আলাইহিস সালামকে মিথ্যা প্রতিপন্ন করতে লাগলো, মিথ্যুক দাবি করতে লাগলো, মাআযাল্লাহ তাআলা। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো যখন হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের উম্মতের প্রতি নিরাশ হয়ে গেলেন, মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে একটি বন্যা আসার, তুফান আসার ব্যাপারে খবর দিলেন, জানালেন এবং হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি কিশতি, নৌকা তৈরি করতে বললেন। তখনও হযরত নূহ আলাইহিস সালাম যে নিজের সম্প্রদায়কে দাওয়াত দিচ্ছিলেন, প্রায় দাওয়াত দিতে দিতে 950 বছর, 950 বছর হয়ে গিয়েছিল। তার সম্প্রদায়, তার জাতিকে তিনি দাওয়াত দিচ্ছিলেন এত বছর ধরে। কারণ আপনারা শুনেছেন যে পূর্ববর্তী যারা মানুষেরা ছিল তাদের জীবন অনেক দীর্ঘ হতো, তারা অনেক দীর্ঘায়ু পেত। তো এভাবে হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দীর্ঘ 950 বছর দাওয়াত দেন, দ্বীনের প্রতি দাওয়াত দেন, সঠিক রাস্তার সঠিক পথের দিকে তাদেরকে আসার উৎসাহ প্রদান করেন, বাট তারা তাকে অস্বীকার করে। হযরত নূহ আলাইহিস সালামকে যখন মহান আল্লাহ তাআলা কিস্তি নৌকা বানানোর আদেশ দেন তখন 200 বছর বাকি ছিল। তো হযরত নূহ আলাইহিস সালাম কিছু সেগুন গাছের চারা রোপণ করেন। আর সেগুন গাছ সম্পর্কে আপনারা জানেন যে এটার কাঠ খুবই মজবুত হয়, খুবই ভালো হয়, খুবই দৃঢ় হয়। তো তিনি এই চারা রোপণ করেন। তো সেগুন গাছ প্রায় 100 বছর পর যখন সেটা খুবই মজবুত এবং প্রস্তুত হয়ে যায় যে এটা দিয়ে বড় একটি নৌকা তৈরি করা যাবে, দীর্ঘ 100 বছর পর তারপর তিনি সেই সেগুন গাছের মাধ্যমে নৌকা তৈরি করতে শুরু করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর সেগুন গাছ সম্পর্কে আপনারা জানেন যে এটা রোপণ করার পর এটা বড় হতেও দীর্ঘ সময় লাগে। তো তখন তিনি 100 বছর পর সেই গাছগুলোকে ব্যবহারে আনেন এবং নৌকা তৈরি করতে শুরু করেন। যখন নৌকা তৈরি করতে শুরু করেন তো তখন বিভিন্ন দুষ্ট লোকেরা, অমুসলিম বিধর্মী যারা কাফের ছিল, তারা বলতে লাগলো এবং বিভিন্ন কিছু এমন কথাবার্তা, এমন বাক্য বলতে লাগলো যা দ্বারা হযরত নূহ আলাইহিস সালাম কষ্ট পেতেন। তারা বিদ্রুপ করতে লাগলো। যখন তিনি নৌকা বানাতে মশগুল ছিলেন, ব্যস্ত ছিলেন, তখন কাফেররা তাকে বলতো যে আপনি তো কাঠ মিস্ত্রি হয়ে গেছেন, কিন্তু আপনি তো বলেছিলেন যে আপনি আল্লাহর নবী আলাইহিস সালাম। তো এভাবে করে তারা মাআযাল্লাহ নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মশকরা করত। তারা আরও বলতো যে এই শুকনো জমিনের মধ্যে আপনি কেন নৌকা বানাচ্ছেন, এটার কাজ কি, আপনার কি মাথায় সমস্যা হয়েছে নাকি? নাউযুবিল্লাহ। এই ধরনের কথাবার্তাও তারা তাদের নবী নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা বলেছিল। এভাবে করে তারা মশকরা করত। তো নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে উত্তরে বলেছিলেন যে তোমরা মশকরা করছো, আমিও তোমাদের সাথে মশকরা করব সেই সময় যখন তোমরা ডুবে যাবে, আল্লাহর আযাবে ডুবে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম যখন নৌকা প্রস্তুত করে নিলেন, তখন সেই নৌকাতে কারা কারা আরোহণ করলো সেই বিষয়ে আমরা জেনে নেই যে সেই নৌকাতে 72 জন মুমিন পুরুষ ও নারী, যারা হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তারা সেই নৌকাতে সওয়ার হলো এবং আরও কয়েকজন যারা হযরত নূহ আলাইহিস সালামের আত্মীয় স্বজন ছিলেন, প্রিয়জন ছিলেন, তাদের মধ্যে কয়েকজন সওয়ার হলো। এভাবে করে মোট 80 জন মানুষ সেই নৌকাতে আরোহণ করলো। আর হযরত নূহ আলাইহিস সালামের একজন বিবি ছিল যার নাম ছিল ওয়ালিমা, যে বিধর্মী ছিল, এবং একজন ছেলেও ছিল যার নাম কানাআন ছিল। এরা দুজন কিস্তিতে সেই নৌকাতে আরোহণ করেনি এবং যখন বন্যা আসলো, তুফান আসলো, তারা সেটাতে ডুবে গেল। আচ্ছা, এই সম্পূর্ণ ঘটনাকে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে খুব চমৎকারভাবে ইরশাদ করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা হুদের 36 নং আয়াতে ইরশাদ করেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মা কদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। অর্থাৎ এবং নূহের প্রতি ওহী হয়েছে, তোমার সম্প্রদায় থেকে মুসলমান হবে না কিন্তু যত সংখ্যক লোক ঈমান এনেছেন, সুতরাং তুমি দুঃখ করো না তোর জন্য যা তারা করছে, এবং নৌকা নির্মাণ করো। পরবর্তী আয়াতে 37 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। এবং নৌকা নির্মাণ করো আমারই সামনে এবং আমারই নির্দেশে, এবং জালিমদের সম্পর্কে আমাকে কিছুই বলো না, তাদেরকে অবশ্যই ডুবিয়ে মারা হবে। মহান আল্লাহ তাআলা 38 নম্বরে আরও বলেন, ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। অনুবাদ, এবং নূহ নৌকা নির্মাণ করেছেন, আর যখন তার সম্প্রদায় প্রধানরা তার নিকট দিয়ে যেত তখন উপহাস করত। তিনি বললেন, যদি তোমরা আমাদেরকে উপহাস করো তবে আমরাও এক সময় তোমাদেরকে উপহাস করব। ফাসাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। অনুবাদ, সুতরাং অনতিবিলম্বে জেনে নেবে কার উপর আসছে ওই শাস্তি যা স্থায়ী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত নূহ আলাইহিস সালাম এবং সেই বিধর্মীদের সর্দার, কাফিরদের সর্দারদের মধ্যে কি কথোপকথন হয়েছে সেই বিষয়েও মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, এবং এরই সাথে হযরত নূহ আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা কি নির্দেশ দিয়েছেন সেই ব্যাপারেও মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো, যারা নবী আলাইহিস সালামের কথা শুনেনি, যারা নবী আলাইহিস সালামের কথাকে প্রাধান্য দেয়নি, বরং নিজের পূর্বের বিশ্বাস এবং নিজেদের পূর্ববর্তী কাজকর্মকে প্রাধান্য দিয়েছে, তাদের কেমন অবস্থা হয়েছে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম নিয়ে আমাদেরকে দিয়েছেন, আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেই ইসলামকে যেন আমরা মনে প্রাণে বিশ্বাস করার সাথে সাথে আমলেও নিজেদের সেই বিধিবিধানগুলো, সেই আদর্শটি বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা চাইলে আমরা ইহকাল ও পরকালে সফল হতে পারবো, সাকসেস হতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি কম যা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কম ছিল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার আরেকজন নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার যে সম্প্রদায় ছিল, জাতি ছিল, তারা তারকারাজি এবং মূর্তিগুলোর উপাসনা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চাচাও এই উপাসনায় লিপ্ত ছিল, মগ্ন ছিল, অন্ধবিশ্বাসী ছিল, পথভ্রষ্ট ছিল। আর সেই সময় তৎকালীন বাদশাহ ছিল নমরুদ, যে নিজেও নাউযুবিল্লাহ ক্ষুধা হওয়ার দাবি করেছিল, সে নিজেকে ক্ষুধা দাবি করত। তার চাচাকে তাওহীদের দাওয়াত দিলেন, আল্লাহ তাআলার একত্বাবাদের দাওয়াত দিলেন, শিরক থেকে, অন্ধকার থেকে, পথভ্রষ্টতা থেকে ফিরে আসতে বললেন। এর ফলাফল এই হলো যে তার চাচা তার সাথে তর্ক বিতর্ক করতে লাগলো এবং তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শত্রু মনে করতে লাগলো। তো এই বিষয়ে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে এই ঘটনাটাকে এভাবে বলেন, এটা সূরা মারিয়ামের 42 এবং 43 নং আয়াত। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয ক্বালা লি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। এর অর্থ হচ্ছে, যখন আপন পিতাকে বলল, হে আমার পিতা, কেন এমন কিছুর পূজা করছো, উপাসনা করছো যা না শুনতে পায় না দেখতে পায় এবং না তোমার কোনো কাজে আসে। কুরআন পাকে মহান আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। হে আমার পিতা, নিশ্চয়ই আমার নিকট ওই জ্ঞান এসেছে যা তোমার নিকট আসেনি, সুতরাং তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। এভাবে করে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তার চাচাকে দাওয়াত দিয়েছিলেন এবং সেই ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন। মোট কথা হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার চাচাকে সর্বোপরি সবভাবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সে তার পূর্ববর্তী অর্থাৎ তার বাপ দাদা, তার পূর্বপুরুষদের ধর্ম ছাড়তে রাজি হয়নি এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করতে শুরু করেছেন।
এবং তার চাচা যে জবাব তাকে দিয়েছিল, যে উত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার চাচা দিয়েছিল, সেই উত্তরটিকে মহান আল্লাহ তাআলা এইভাবে ইরশাদ করেছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইন লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। বলল, অর্থাৎ তার চাচা বলল, কোরআনে পাকে এসেছে 46 নম্বর আয়াত, বলল তুমি কি আমার খোদাগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ হে ইব্রাহিম? নিশ্চয় যদি তুমি নিবৃত্ত না হও তবে আমি তোমার উপর পাথর বর্ষণ করব এবং আমার নিকট থেকে দীর্ঘকালের জন্য সম্পর্কহীন হয়ে যাও। এভাবে করে তার চাচা আলোর পথে আসলোই না, পথ ভ্রষ্টতা থেকে সে বিরত থাকলোই না, বরং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও বিভিন্ন কিছু বলতে লাগলো, বিভিন্নভাবে নিজের সম্প্রদায়কে সেই জড় বস্তু কিংবা তারকারাজির উপাসনা থেকে বিরত রাখলেন, কিন্তু তারা সেটা থেকে বিরত রইল না, বরং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তারা ঝগড়া করতে লাগলো, যে ব্যাপারে কুরআনে কারিমে এসেছে, এবং তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করতে লাগলো। তিনি বললেন, তোমরা কি আল্লাহ সম্পর্কে আমার সাথে বিতর্ক করছো? তিনি তো আমাকে পথ প্রদর্শন করেছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে করে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করতে লাগলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে জানলাম যে তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, একতাবাদের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সেই দুষ্ট ব্যক্তিরা, সেই পথভ্রষ্ট ব্যক্তিরা, শয়তান তাদেরকে এমন অন্ধকারে নিমজ্জিত করে রেখেছিল যে তারা আর আলোর পথে ফিরল না। তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথায় সাড়া দিল না এবং নিজেদের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে করে আরও কয়েকজন নবী রয়েছেন এবং তাদের জাতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে বলেছেন। এই অনুষ্ঠানের এবং পর্বের সময় কম হওয়ার কারণে, সংক্ষিপ্ত হওয়ার কারণে সবার আলোচনা সম্ভব নয়। তো আমরা আরও কিছু জাতি এবং তাদের নবী আলাইহিমুসসালাম সম্পর্কে আলোচনা করব আগামী পর্বে। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরআন, কুরআন, আমাদের কুরআন।